বেসরকারি স্কুল ও কলেজের শিক্ষক কর্মচারীদের জুলাই দুই হাজার চব্বিশ মাসের এমপিওর চেক ছাড় হয়েছে। শিক্ষকদের বেতন ভাতা সরকারি অংশের আটটি চেক অনুদান বন্টনকারী ব্যাংকে পাঠানো হয়। শিক্ষক কর্মচারীরা আগামী চোদ্দই আগস্ট পর্যন্ত ব্যাংক থেকে এমপিও টাকা তুলতে পারবেন। মঙ্গলবার ছয়ই আগস্ট মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। প্রতিষ্ঠান প্রদানের ওয়েবসাইটে থেকে নিজ প্রতিষ্ঠানে এমপিওর সিট ডাউনলোড করতে বলা হয়েছে। শিক্ষাসহ সব খবর সবার আগে জানতে এডুকেশন পেজ ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওগুলো মিস করতে চাইলে এখনই এডুকেশন পেজ সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করুন।